আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা video নিয়ে এসেছি। আপনারা অনেকে আমার ইনবক্সে মেসেজ করছেন আমার ফুড প্রসেসরটার প্রাইস কত, আমি কোথায় থেকে নিয়েছি তা নিয়ে অনেক কোশ্চেন করছেন। আর অনেক আপুরাও রিকোয়েস্ট করছেন আমি যেন এই ফুড প্রসেসর একটা ডিটেল video করে পেজে আপলোড দিই। তাই আজকে আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। আমি এক এক করে সব কিছু বলে দিব কিভাবে ফুড প্রসেসরটি ব্যবহার করবেন আপনারা। এই জিনিসটা দিয়ে আপনারা কিমা করতে পারবেন, চিকেন কিমা বা বিফ কিমা, যে কোনো কিমাই করতে পারবেন। সেকেন্ডটা দিয়ে দুইটা শেপে কাটা যায়, একটা হচ্ছে আলু ভাজির মতো, এটা হয়েছে আলু ভাজির মতো কাটা যায়, আর এটা হচ্ছে গোল গোল করে কাটা যায়। এখন আমি দেখাবো কিভাবে এটা আপনারা বসাবেন। এখন আপনারা কিনবেন, বাসায় এনে দেখবেন যে সবকিছু বক্সে আলাদা আলাদা পাট পাট করে আছে। আপনার ফার্স্টে যখন এটা বের করবেন, এটার উপরে আপনারা এটা বসাবেন। এরপরে এই জিনিসটা বসিয়ে আমি ফুড প্রসেসরটি মিয়াকো ব্র্যান্ডে নিয়েছি। আপনারা মিয়াকো ব্র্যান্ডে নিলে এই সিস্টেমে সেট করবেন, আর অন্য কোনো ব্র্যান্ডে নিলে আপনারা ইউটিউব থেকে দেখে সেট করে নেবেন। আপনারা যখন এখানে লক করবেন, লক করার পরে এটা চালু হবে। এটা যদি এখানে লক না হয় তাহলে মেশিনটা চলবে না। যে শেপটা দিয়ে কাটতে চান ওই শেপটা বসাবেন। যদি এটা দিয়ে কাটাকাটি করতে চান এটা বসাবেন, আর যদি কিমা করতে চান তাহলে এটা বসাবেন। আমি এখন পেঁয়াজ আর রসুন কাটবো, তাই আমি এখন ছোট ছোট করতে চাচ্ছি, তাই এটা দিয়ে কাটবো। আর যদি পেঁয়াজের পিসটা বড় করতে চান গোল গোল করে, তাহলে এটা দিয়ে কাটবেন। একদম ছোট ছোট একদম কুচি কুচি করতে চাইলে এটা দিয়ে কাটবেন। এরপর উপরে পাটটা বসাবো। উপরের পাটটাও যদি লক না হয় মেশিনটা চলবে না কিন্তু। আপনারা সবসময় খেয়াল রাখবেন জিনিসটা এখানে লক হয়েছে কিনা। আমি দেখিয়ে দিই, এখানে এই জিনিসটা এখানে লক হয়েছে না, লক হলে এরপরে আপনার ফুড প্রসেসরটা চলবে। এর আগে কিন্তু ফুড প্রসেসরটা চালু হবে না, আপনার যখনই লক হবে এরপরে চলবে। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, যখন বক্সটা লক হবে এভাবে আপনারা রেখে দিবেন। দেখেন দেখেন ফুড প্রসেসরটা কিন্তু চালু হবে না, চালু হচ্ছে না। আপনাদের এখানে লক করবেন, এরপর যে ফুড প্রসেসরটা চালু হবে। এখানে কিন্তু স্পিড 1, 2 আর এটা হয়েছে মিক্স। আমি ফার্স্টে 1 দিয়েছি, যখন দেখলাম যে না হচ্ছে না তখন আমি স্পিড বাড়িয়ে 2 দিয়েছি। এখন 2 দেওয়াতে দেখেছেন সবকিছু হয়ে গেছে।
এখন আমি পার্ট বাই পার্ট খুলে পেঁয়াজগুলো বের করে নেব। আমি ফুড প্রসেসরটি কিনেছি নিউ মার্কেট থেকে। আপনারা যে কোনো কুকারিজ দোকানে গেলে ফুড প্রসেসর বললে ওরা বের করে আপনাকে দেখাবে। আর আমি কিনেছি এটা 4000 টাকা দিয়ে। হয়তো বা এখন এটার প্রাইস একটু কমেছে। আমার পেজে অনেক আপুরাই দেখলাম কমেন্ট করেছে তারা 3000 সামথিং দিয়ে কিনেছে। হয়তো বা আপনারা এখন প্রাইস কমে পাবেন। আমি যখন কিনেছি তখন 4000 টাকা ছিল। কি সুন্দর পেস্টের মতো হয়ে গিয়েছে। এখন আমি রসুনগুলো এই শেপ দিয়ে কাটবো। আপনারা যদি রসুনের সাইজটা আর একটু ছোট করতে চান তাহলে এই শেপ দিয়ে কেটে নেবেন। আমি একটু বড় রাখতে চেয়েছি তাই আমি এই শেপ দিয়ে কেটেছি। এখন আমি সবজিটা এই সাইজটা দিয়ে কাটবো। দেখেন সবজিটা কি সুন্দর গোল গোল করে কেটে গিয়েছে। এই সাইজটা দিয়ে আমি এখন আপনাদেরকে আলু কেটে দেখাবো। আর আপনাদের যদি এরপরও কোনো কোশ্চান থাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কোশ্চানের আনসারটা দিয়ে দিব। এখন আমি বিফ কিমা করে আপনাদেরকে দেখাবো। বিফ কিমার জন্য আমি এটা ব্যবহার করব। এটা দিয়ে বিফ কিমা করা হয়। বা চাইলে আপনারা চাইলে এটাতে এখানে পেঁয়াজ, গোটা গোটা পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে এটা দিয়েও আপনারা ছোট ছোট পিস করতে পারবেন। আমি ফার্স্টে এক নাম্বার দিয়ে মাংসগুলোকে ছোট ছোট করে নিয়েছি। এখন আমি মিক্স করে নিব। দেখা যাবে ভিতরে বড় পিস রয়ে গিয়েছে, এই জন্য মিক্স করে নিলে আপনার সব কিছুই ভালো করে কাটা হবে।
দেখেন কত সুন্দর কিমা হয়ে গিয়েছে। আমি এটা বক্সে করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সবগুলো রিপ্লাই করে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।